हर कमी को है तू लाज़मी, ज़मीं पे ना सही।
জাংকুক আর একটা কথাও বলল না, রুম থেকে বেরিয়ে গেল রাগে কচকচ করতে করতে। তে তো সেখানে ফ্লোরে বসে কান্না করতে থাকে। ইতিমধ্যে জিন, আরেম, সুকা সবাই জেনে গিয়েছে জাংকুক তেকে মোটেও বউর মর্যাদা দেয় না, তাদের সামনে নাটক করে। তারা অবশ্য কষ্ট পেয়েছে, এত ভালো মেয়ে জাংকুক এমন কেন করলো তের সাথে। তাই মিসেস জিন ঠিক করেছে, তুমি নতুন করে যদি জীবন শুরু করতে চাও তাহলে আমাদের আপত্তি নেই। সুকা তেকে পছন্দ করে, সুকাতে বিয়ের প্রস্তাব দিয়েছে, তে রাজি না অবশ্য, কিন্তু সুকা ছেলেটা তো খারাপ না, তে রাজি হয়ে যায়। আর এসব বিষয় জাংকুক জানতে পারে। জাংকুককে কেন জানি না খুব রাগ হচ্ছে, তাদের তো বিয়ে হয়ে গিয়েছে, কেন তে বিয়েতে মানা করছে না? কিন্তু তারই বা কি অধিকার, সে তো তেকে নিজের বউর মর্যাদা কখনো দিবে না। কিন্তু কেন জানি না জাংকুকের খুব খারাপ লাগছে, বুকের ভিতরটা হাহাকার করছে কিছু একটা হারানোর ব্যথা। তার সাথে এমন কেন হচ্ছে জাংকুক কিছু বুঝতে পারছে না। মাথা চুল খামচি দিয়ে বেলকনিতে দাঁড়িয়ে আছে আর সিগারেট টানছে এক হাত দিয়ে। মনোযোগ দিয়ে তের সাথে কাটানো মুহূর্তগুলো ভাবছে, সে কি করবে, সে কি সত্যি তেকে ভালোবেসে ফেলেছে? না, এটা তো হতে পারে না, সে তো প্রতিশোধ নিতে চেয়েছিল, কিন্তু প্রতিশোধ নিতে নিতে কখন যে তে প্রেমে পড়ে গিয়েছে এই মিস্টার জিয়ন এখনো বুঝতে পারছে না। তো এইভাবে কেটে যায় অনেকদিন। একদিন জাংকুক সুকার কাছে আসে। কি রে, শুনলাম তুই নাকি তেকে বিয়ে করবি? হ্যাঁ, দেখ তুই তো তোর স্ত্রীকে আজ পর্যন্ত স্পর্শ পর্যন্ত করিসনি, আর তে মেয়েটা তো খারাপ না, আমার কাছে তো ভালোই লেগেছে। তোর কাছে এমন কেন মনে হয় আমি জানি না। আর তে শুরু থেকে অনেক ভালো একটা মেয়ে, তাই এমন মেয়ে তো পাবো বলে মনে হয় না। তাই ভাবলাম তুই যখন ওকে ডিভোর্স দিয়ে দিবি আমি বিয়ে করে ফেলি। তো লজ্জা করে না ভাইয়ের বউকে বিয়ে করতে? এ মা, লজ্জা কেন করবে? তুই তো তার তেকে পছন্দ করিস না। আমি ভাইয়ের বউকে করি না কার বউকে করি সেটা তো তোর কিছু আসা যায় না রে জাংকুক। জাংকুক এবার সুগার কলারটা টেনে ধরলো। কি হলো, জেলাস নাকি তুই? তাহলে কি ভাই বেনি বউ তুই তেকে ভালোবাসিস? মোটেও না, আমি কেন ওই মেয়েটার জন্য জেলাস হতে যাব? আমি ওকে সহ্যই করতে পারি না। ঠিক আছে, আমাদের বিয়ের আর 7 দিন বাকি, ভেবে দেখিস, তোকে সময় দিলাম। যদি মনে হয় তুই তেকে ভালোবাসিস তাহলে তোদের রাস্তা থেকে সরে যাও, আর যদি মনে না হয় তাহলে সমস্যা নেই, আমি তোকে বিয়ে করব। জাংকুক তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায়। তারপর এতক্ষণ দাঁড়িয়ে তেও এগুলো শুনছিল। তে ওদের জন্য চা নিয়ে এসেছে।
এই নিন আপনার চা, দরকার নেই, অন্য আপনার ফিউচার হাজবেন্ডকে খাওয়ালে ভালো হবে। জাংকুক রেগে সেখান থেকে চলে যায়। সুগা তো মুচকি মুচকি হাসতে থাকে। এই লোকটা কখন কি করে বুঝতে পারি না। তো যাক, এইভাবে অনেকদিন কেটে যায়। জিন তো তার ছেলের সাথে কথাই বলে না, কেন বলবে? এত সুন্দর একটি লক্ষ্মী মেয়েকে কেউ বোর মর্যাদা না দেয়? মা, কি হয়েছে? তোমরা ঘরের সবাই আমার সাথে কথা কেন বলছো না? কথা বলে মুখ রেখেছিস? কি এমন অপরাধ করেছিল? মানছি আয়ুকে তুই ভালোবাসতি, তাই বলে মেয়েটাকে এভাবে শাস্তি দিচ্ছিস কেন জাংকুক? তোমার এই গুণধর ছেলেকে বুঝে লাভ আছে কি? সে তো রাগের প্রতিশোধ নিয়ে বসে আছে, সে ভাবছে না আমাদের কথা, আমাদের সম্মানের কথা। যাক, এই যদি অন্য জায়গায় সুখী থাকে তাহলে অন্তত ভালো। আর সুগা অনেক ভালো, ওর থেকে তো বউকে টর্চার করবে না। বাবা, তুমি এই মেয়েটার জন্য আমাকে এতগুলো কথা শোনাচ্ছ? হ্যাঁ শোনাচ্ছি, কারণ তুই শোনারই যোগ্য জাংকুক। তোর জন্য আজকে আমার মান সম্মান যেতে বসলো। জাংকুক খাবার টেবিলতে উঠে বসে গেল, উঠে উপরে চলে গেল। আর তে তাকিয়ে আছে। আহ, থাক না, এমন কেন করছেন? উনি হয়তো রেগে গিয়েছেন। মা, তুই কত সাপোর্ট গাইবি, তোর জীবনটা নষ্ট করে দিয়েছে। আমারই ভুল হয়ে গিয়েছে, আমি যদি জানতাম তাহলে তোদের বিয়ে কখনোই দিতাম না। মা, সবই হলাম ভাগ্যের পরিহাস। আমাদের ভাগ্যে তো সবসময় যেটা চাই আমরা সব পাই না, তাই ভাগ্যকে মাঝে মাঝে দোষ দিয়েও লাভ নেই। আমার ভাগ্য হয়তো এমনটা ছিল, তাই হয়েছে। আচ্ছা মা, তুই বিয়েতে খুশি তো? দেখ, আমরা আবার চাই না তুই জোর করে বিয়ে করাতে। দেখুন মা, সবাই ইচ্ছে করে নতুন করে জীবন শুরু করতে। আমি না হয় সুগার সাথে নতুন করে জীবন ঘর বাঁধার স্বপ্নই দেখলাম। জাংকুক সিঁড়ির ওখান থেকে সবটাই শুনতে পেল। জাংকুক উপর রুম থেকে কিছু একটা ফেলার আওয়াজ শুনতেই তে সেখানে ছুটে গেল। গিয়ে দেখলো জাংকুক সবকিছু ভাঙচুর করছে। কি করছেন কি? পাগল হয়ে গেছেন? এভাবে সবকিছু ভাঙচুর কেন করছেন? তুই ওই সুগাকে বিয়ে করবি? হ্যাঁ করবো। তো কি? না, তুই বিয়ে করতে পারবি না। কেন? আপনার কথাই হবে নাকি? হ্যাঁ, আমার কথাই হবে। তুই সুগাকে বিয়ে করতে পারবি না। কোন অধিকারে কথা বলছেন? কদিন পরেই তো আমাকে ডিভোর্স দিয়ে দিবে। জাংকুক এবার কিছু বললো না, চোখে অশ্রু মুছে রুম থেকে বেরিয়ে গেল। এই জাংকুকের হাফসাপ আজকাল তে বুঝতে পারে না। তে যতই মুখে বলুক জাংকুককে ভালোবাসে না, সে তো জাংকুককে মন দিয়ে রেখে দিয়েছে। তেও কান্না অঝরে কাঁদতে থাকে। তো একদিন বিয়ের একদিন আগে সুগার কাছে জাংকুক যায়। জাংকুক হাউমাউ করে সুগার কাছে কান্না করতে থাকে। দেখ ভাই, আমি তোর পায়ে পড়ছি, আমি জানি না আমার অনুভূতি, আমার মনে হচ্ছে আমি তোকে ভালোবেসে ফেলেছি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। দয়া করে ওকে আমার কাছ থেকে কেড়ে নিস না সুগা।
আমি প্রথম ভালোবাসার যন্ত্রণা সইতে পারিনি। যখন তেকে ভালোবাসলাম, নতুন করে জীবন স্বপ্ন বাঁধার ঘর দেখলাম, তখন থেকে মনের ভেতরটা ফুলের মতন অত কিছু সাজিয়েছি, তোকে বলে বোঝাতে পারবো না। নিজের ইগোর জন্য তের কাছে স্বীকার করি না যে ওকে আমি ভালোবাসি। আমি বুঝতে পেরেছি জাঙ্কুক, তুই কি ভাবছিস আমি তেবাবিকে বিয়ে করব? মানে মানে এটা আমাদের নাটক ছিল। আমি তো নাটক করছিলাম তেভাবের সাথে ক্লোজ হওয়ার। আমি চেয়েছিলাম তোর মনের তুইটা সবার সামনে দেখাতে, তাই তো তে আমি তোর মা বাবা সবাই নাটক করলাম। কি তোরা সবাই আমাকে বোকা বানালি? বোকা না বানালে তো জানতেই পারতাম না এই মিস্টার জিয়ন যে আমাদের এভাবে মন দিয়ে রেখেছে। অমনি তে এসে পড়ে। জাংকুক সাথে সাথে থেকে জড়িয়ে ধরলো আর বাচ্চাদের মতন কান্না করতে শুরু করে। এই দৃশ্য দেখে পুরো ফ্যামিলি তো অনেক হ্যাপি। ফাইনালি তাদের আবার নতুন করে বিয়ে দেওয়া হলো। বাসর ঘরে একটি লাল ঘুমটা টেনে বসে আছে। জাংকুক রুমে ঢুকতে তে জাংকুককে সালাম দিল। তে দুধের গ্লাসটা জাংকুককে দিল। জাংকুক খাটে বসিয়ে দিল। আমি জানি তে, আমি তোমার যোগ্য হাজবেন্ড হতে পারিনি। ভালোবাসার নামে প্রেম বিষ দিয়ে ভরে দিয়েছিলাম তোমার জীবনটা। আমি চাই না প্রেম বিষ দিতে, আমি চাচ্ছি ভালোবাসার নাম সূচনা মধুর দিয়ে হতে। তে একটি মুচকি হাসি দিল, আর যা হওয়ার তাই হলো তাদের ভিতরে। আসলে ভালোবাসার মানুষ অন্য কারোর সাথে সহ্য করা যায় না, এটা স্বাভাবিক। আমরা মানুষকে কখনই কাছে থাকতে চিনতে পারি না যতক্ষণ না মানুষটা দূরে সরে যায়। মানুষটা দূরে সরে গেলে তখন মনে হয় কি যেন একটা হারিয়ে গিয়েছে। মানুষ কাছে থাকতে যে আমরা মূল্য বুঝি না। তো যাই হোক, স্টোরিটা এই পর্যন্তই। তো তোমাদের এই স্টোরিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো। আর নেক্সট স্টোরি আসতে লেট হবে, আমার শরীরটা তেমন ভালো না, তারপরে এই স্টোরিটা একটু তাড়াতাড়ি শেষ করতে হলো। তো যাই হোক, সবাই ভালো থেকো আমার কিউটিরা। আল্লাহ হাফিজ।